আমাদের এশা পরমাদির মেয়ে, আজকে ওকে আইবুড়ো ভাত দিচ্ছি। তেইশে জানুয়ারি ওর বিয়ে। আপনাদের বিয়ের সমস্ত সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখবেন। আজকে আইবুড়ো ভাতটুকুই দিলাম। সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন নতুন জীবনে অনেক সুখী হয়, অনেক ভালো থাকে, সুস্থ থাকে। নমস্কার, দৈনন্দিন জীবনযাত্রার আরেকটি ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এশাকে আইবুড়ো ভাত খাওয়াবো। রান্না করেছি ফ্রাইড রাইস, চিকেন ডাক বাংলো আর পায়েস। সবাই দেখবেন, সাথে থাকবেন।
অসাধারণ হয়েছে খেতে, যেমন চিকেন চিকেন ডাক বাংলো অসাধারণ, আর সেরকম হচ্ছে আমাদের ফ্রাইড রাইস, একদম কোনো কথা হবে না।
Thank you, thank you. আর পায়েসটা খাও, রসগোল্লাটা আমার বানানো না, রসগোল্লাটা কেনা।
হ্যাঁ, প্রায়শ খুবই ভালো।
পরমাদি ভীষণ ভালো পায়েস বানায়। পায়েস পরমাদির ধারে কাছে আমরা কেউ যেতে পারবো না, এটা সত্যি কথা। তাও খেয়ে দেখো কেমন। ভালো লাগলে একটা কমেন্ট, একটা লাইক অবশ্যই করবেন। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.